Welcome friends, welcome to my YouTube channel. হ্যাঁ, ভিডিও থাম্বনেল দেখে আপনারা হয়তো বুঝে গেছেন আজকে আমি কি আলোচনা করতে চলেছি। ঠিকই ধরেছেন, আমি আজ জবা গাছের গ্রীষ্মকালীন পরিচর্যা নিয়ে আলোচনা করতে চলেছি। তো প্রথমেই যেটা আমাদের করতে হবে সেটা হচ্ছে শেড নেট ব্যবহার করতে হবে, কারণ যে হারে গরম পড়ছে সেক্ষেত্রে শেড নেট ব্যবহার করা এক অসম্ভবই হয়ে পড়েছে। এবার যাদের গাছের সংখ্যা কম বা যাদের ক্ষমতা নেই তারা শেড নেট ব্যবহার না করতে পারেন। সেক্ষেত্রে আপনারা কি করতে পারেন যে গাছগুলোকে এমন জায়গায় রাখতে পারেন যেখানে সকাল দশটা এগারোটা পর্যন্ত রোদ পেলো, তারপর আর রোদ পেলো না, সেক্ষেত্রে গাছ দেখবেন অনেক ভালো আছে। কিন্তু যাদের অনেক সংখ্যায় গাছ তাদের ক্ষেত্রে তো অত সরা নড়া করা সম্ভব নয়, তো আপনাদের শেড নেট ব্যবহার করতেই হবে। শেড নেট ব্যবহার করার ক্ষেত্রে আমি বলে রাখি যে ফিফটি পার্সেন্ট শেড নেট ব্যবহার করলেই হবে, seventy five percent shade net ব্যবহার করার কোনো দরকার নেই। আর আমাদের কালকে গতকাল টেম্পারেচার ছিল ছেচল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড, সেক্ষেত্রে দেখুন আমার গাছের পাতাগুলো একবার দেখুন কত হেলদি হয়ে রয়েছে। তো seventy five percent shade net সেই জন্যই বলছি ব্যবহার করার কোনো দরকার নেই, ফিফটি পার্সেন্ট শেড নেট ব্যবহার করুন। সেভেন্টি ফাইভ পার্সেন্ট শেড নেটের ক্ষেত্রে কী হয়, seventy five percent shade net হচ্ছে সেই শীতকালে যেরকম একটা পরিবেশ হয় না, যেরকম রোদ পায় গাছ সেই রকম গাছের রোদের সৃষ্টি করে দেয়। এর ফলে কি হয়, অতিরিক্ত বর্ষা যখন হয় না তখন গাছের খুব ক্ষতি হয়ে যায়। আর ফিফটি পার্সেন্ট শেড নেট ক্ষেত্রে কি হয়, গাছ বেশ রোদ পায়, এতে গাছের নিজের মধ্যে একটা ইমিউনিটি তৈরি হয়, যেটা অতিরিক্ত বর্ষায় গিয়ে গাছের ক্ষতিও হয় না। আর ফিফটি পার্সেন্ট শেড নেটের ক্ষেত্রে ব্যবহার করলে গাছ যে রোদটা পায় তাতে গাছের কিন্তু বেশ গ্রোথ হয়। আমার গাছের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন বেশ গ্রোথ হয়েছে কিন্তু গাছগুলোর। দ্বিতীয়ত আসি গাছের জল দেওয়া নিয়ে। গাছকে দুবার ভালোভাবে স্নান করিয়ে দেবেন, এক ভোরবেলায় আর দ্বিতীয়ত একদম সন্ধ্যাবেলায় সূর্যাস্তের পর যখন মাটি ঠান্ডা হয়ে যাবে, পরিবেশ ঠান্ডা হয়ে যাবে, তারপর গাছকে ভালোভাবে স্নান করিয়ে দেবেন। কারণ বিকেলবেলায় যখন পরিবেশ গরম থাকে তখন যদি আপনি গাছকে চান করান না, তাহলে পাতাতে কিন্তু হলুদ হলুদ ছোপ পড়ে যাবে। কিন্তু একদম সূর্যাস্তের পর সন্ধ্যাবেলায় যদি স্নান করান গাছকে, তাহলে গাছ কিন্তু অনেক ভালো থাকবে। আর পারলে সন্ধ্যের দিকে সপ্তাহে দুদিন তিন দিন করে পাতায় ঠান্ডা জল স্প্রে করবেন, তাহলে গাছ অনেক ভালো থাকবে। কারণ প্রচুর গরম পড়েছে, এখন একমাত্র উপায় হচ্ছে গাছকে ভালো রাখার, গাছকে জল দেওয়া। হ্যাঁ, তবে কখনোই ওভার ওয়াটারিং করবেন না। তৃতীয়ত একটা জিনিস বলে রাখি, এই সময় কিন্তু গাছের পাতা হলুদ হবেই বা হলুদ পাতায় হলুদ ছোপ পড়বে। ভিডিওতে দেখতে পাচ্ছেন আমার গাছের পাতাতেও হয়েছে, তো এই রকম হবেই, কারণ প্রচুর গরম পাচ্ছে। এই নিয়ে উদ্বিগ্ন হওয়ার বা চিন্তা করার কোনো প্রয়োজন নেই। গাছ এই সময় পাতা ঝরিয়ে স্ট্রেস ফ্রি হয়ে থাকতে চাইছে।
যাদের পাতা অতিরিক্ত ঝরে যাচ্ছে তারা এক কাজ করতে পারেন, তারা এক গ্রাম কি দেড় গ্রাম এপসাম সল্ট এক লিটার জলে গুলে গাছের গায়ে, গাছের পাতায় ভালোভাবে স্প্রে করে দেবেন। তবে অবশ্যই সন্ধ্যের দিকে অথবা ভোরবেলায় স্প্রেটা করবেন, তাতে গাছের পাতা দেখবেন অনেক ভালো থাকবে। এবার আসি পাঁচ নম্বর পয়েন্টে। এটা কিন্তু আপনারা এই গরমে অতি অবশ্যই করবেন। প্রত্যেক সপ্তাহে একদিন করে গাছে ভালো কোনো ফাঙ্গিসাইড যেমন রিডোমিল গোল্ড, অ্যামিস্টার টপ ভালোভাবে স্প্রে করে দেবেন, তাহলে গাছে কিন্তু ডাইব্যাক সম্ভাবনা কমবে। ছোট গাছের ক্ষেত্রে এটা বেশি হয়, কি গাছটা হঠাৎ করে গরমে ঝিমিয়ে গেল, একদম ঝিমিয়ে মরে গেল, অথবা গাছের গোড়া পচে গেল, তাহলে কিন্তু গাছটা মারা যাবে। সেই জন্য বলছি সপ্তাহে একদিন করে ভালো কোনো ফাঙ্গিসাইড গাছে ভালো করে স্প্রে করে দেবেন, একদম পাতায় গোড়ায় গোটা গাছে ভালো করে স্প্রে করবেন। দু গ্রাম পার লিটার জলে গুলে ভালোভাবে স্প্রে করবেন। আসি ছ নম্বর পয়েন্টে। এই সময় গাছে একবার করে যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট ব্যবহার করুন। আপনার হাতের কাছে যা মাইক্রোনিউট্রিয়েন্ট আছে, অ্যাগ্রোমিন গোল্ড হোক, অ্যাগ্রোমিন ম্যাক্স হোক, মোবোমিন হোক, যা মাইক্রোনিউট্রিয়েন্ট আছে তা একবার করে স্প্রে করুন। দু গ্রাম পার লিটার জলে গুলে গাছের গায়ে পাতায় স্প্রে করবেন। মাসে একবার করে ব্যবহার করার চেষ্টা করবেন, এতে গাছ ভালো থাকে। কারণ এই গরমে গাছের মাইক্রোনিউট্রিয়েন্টের কিন্তু অভাব ঘটে, সেই জন্যই বলছি মাইক্রোনিউট্রিয়েন্ট ব্যবহার করুন। আর তার পাশাপাশি পনেরো থেকে কুড়ি দিন পর পর যে কোনো সিউইড এক্সট্র্যাক্ট, আমি যেমন বায়োভিটা এক্স ইউজ করে থাকি, সেরকম যে কোনো সিউইড এক্সট্র্যাক্ট ব্যবহার করুন। গাছে পাতায় ভালোভাবে স্প্রে করুন, দু এম এল পার লিটার জলে গুলে সিউইড এক্সট্র্যাক্ট ভালোভাবে গাছে দিন। এতে কিন্তু গাছের পাতার উজ্জ্বলতা বাড়বে, গাছ আরও ভালো থাকবে এই গরমে। এই সময় আর একটা জিনিস কিন্তু লক্ষ্য করা যায় যে গাছে লেদা পোকা বা ক্যাটারপিলারের উৎপাত কিন্তু খুব বাড়ে। দেখবেন গাছের পাতা ফুটো করে দিচ্ছে বা পাতা খেয়ে কুড়ি খেয়ে শেষ করে দিচ্ছে পুরো। তো সেক্ষেত্রে আপনারা মিসাইল ব্যবহার করতে পারেন। তবে একটা দুটো পোকা হলে হাতে করে মেরে দেওয়ার চেষ্টা করবেন। সন্ধ্যের দিকে এই পোকা বেরিয়ে আসে, আবার ভোরবেলায় কিন্তু চলে যায়। তো সন্ধ্যের দিকে ভালো করে খুঁজে মেরে দেওয়ার চেষ্টা করুন। তবে এর উৎপাত বেড়ে গেলে সেক্ষেত্রে মিসাইল ব্যবহার করবেন। এই সময় গাছে আর এক ধরনের পোকা দেখা যায়, সাদা সাদা গোল গোল, যাকে বলে মিলিবাগ। একে দমন করার জন্য একতারা দেড় গ্রাম পার লিটার জলে গুলে গাছে ভালোভাবে স্প্রে করে দেবেন, তাহলে এই পোকা থাকবে না।
এই সময় গাছে ফুল নেবেন কি নেবেন না সেটা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার। বিভিন্ন গ্রুপে দেখছি অনেকেই জিজ্ঞাসা করছেন ফুল নেব কি নেব না। ফুল নেওয়া কিন্তু না নেওয়া সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার। দেখুন আমার এই গাছটা বেশ হেলদি, বেশ বড়, বেশ ম্যাচিওর, সেই জন্য আমি এই গাছটা থেকে কিন্তু ফুল নিচ্ছি। অপরদিকে এই গাছটা দেখুন আমার ছোট গাছ, আমি কিন্তু এর ফুল নিইনি, আমি কিন্তু কুড়ি কেটে দিয়েছি। সো ফুল নেবেন কি নেবেন না সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। এই গাছটাও আমার দেখতে পাচ্ছেন বেশ ম্যাচিওর, বেশ বড়, সেই জন্য আমি এটা থেকেও যেমন ফুল নিচ্ছি। ফুল নেওয়া আপনার ব্যক্তিগত ব্যাপার। ছোট গাছ হলে ফুল না নেওয়ার চেষ্টা করবেন, এতে গাছ ভালো থাকবে, গাছের পাতা কম হলুদ হবে। বড় গাছ হলে ফুল নিন, কোনো অসুবিধা নেই, গাছের হেলথ বুঝে ফুল নেবেন। আর যে কোনো সমস্যা হলে কমেন্ট করুন, আমি যথাযথভাবে চেষ্টা করব আপনাদের সমস্যার সমাধান করার। এই গরমে আপনিও ভালো থাকুন, আপনার গাছকে ভালো রাখুন, সবাই খুব ভালো থাকুন। ধন্যবাদ।